সেন্ট্রাল।
ইউনূস গণ অভ্যুত্থানে কই ছিলি? কেন উপদেষ্টা হইছিস তুই?
অবশেষে ১৫০ ঘন্টা পর ডাবের পানি পান করে অনশন ভেঙেছেন আমজনতা পার্টির তারেক রহমান। নানা নাটকীয়তা শেষে ১৫০ ঘন্টায় আমরণ অনশনে কাটিয়েছেন তারেক রহমান। তবে দাবি আদায় করতে পারলেন না তিনি। তার দল আমজনতার পার্টিকে নিবন্ধন দেয়নি ইলেকশন কমিশন। এ কারণে ডক্টর ইউনূস ও ইলেকশন কমিশনের উপর ক্ষোভ প্রকাশ করেন তারেক রহমান। ১৩০ ঘন্টা পার হলে তারেক রহমানের শারীরিক অবস্থার ক্রমশ অবনতি হতে থাকে। তার ব্লাড প্রেশার ওঠানামা করে, সুগার লেভেলও অস্থিতিশীল ছিল। তার শারীরিক অবস্থা একদমই খারাপের দিকে যাচ্ছিল। অবস্থা আশঙ্কাজনক দেখে দ্রুত অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তারেক রহমানকে। আর সেখানেই ডাবের পানি পান করে ১৩০ ঘন্টার অনশন ভাঙেন তারেক রহমান। তারেক রহমানের অবস্থা আশঙ্কাজনক দেখে দ্রুত অ্যাম্বুলেন্স করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গতকালও অ্যাম্বুলেন্স এনে রাখেন তারেক রহমানের স্ত্রী। তার স্ত্রী অনশন ভাঙতে বললেও শোনেননি কোনো কথা। বিএনপি নেতা কর্মী সহ রাজনৈতিক বিশেষ ব্যক্তিবর্গরা তারেক রহমানকে দেখতে এসেছিলেন। বিএনপি নেতা ইশরাক সালাউদ্দিন সাক্ষাৎ করেছেন তারেক রহমানের সাথে। তারেককে বুঝিয়ে হাসপাতালে নিয়ে যান বিএনপির নেতা সালাউদ্দিন। এরপরই ডাবের পানি পান করে ১৩০ ঘন্টার আমরণ অনশন ভেঙেছেন তারেক রহমান। অনশন করার সময় তারেক বলেছিলেন, জীবন দিয়ে হলেও আমজনতার পার্টিকে নিবন্ধন করিয়ে ছাড়বেন। তবে ফলাফল শূন্য। নিবন্ধন না পেয়ে ক্ষোভে ফুঁসে উঠে তারেক রহমান ডক্টর ইউনূসকে নিয়ে গালমন্দও করেছেন। ডাবের পানি পান করে তারেক রহমান বলেন, এখানেই শেষ না, দাবি আদায় না করে তিনি ঘরে ফিরবেন না। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে।